নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। নিশবস মাম্মা চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানালাম। আজকে রবিবার, আর রবিবার রান্না করতে নামতেই আমার সময় লেগে গেছে প্রায় বেলা একটা। কারণটা হচ্ছে আমি একজন হোম বেকার, আমাকে কেক বানাতে হয়। তো কেকের অর্ডার ছিল আমার সন্ধ্যে সাতটার সময়। হঠাৎই তারা সকাল দশটার সময় ফোন করে বলে যে আমাকে কেকটা দুপুর বারোটার মধ্যেই দিতে হবে। এবার আমার তো চাপ হয়ে যায়, সংসারের সব কাজ সামলে আমাকে কেক রেডি করতে হয়। তো তড়িঘড়ি করে আমরা কেকটা রেডি করে দিয়েছিলাম, আর সাথে কেকটা একটু বড় থাকায় আমাকে কেকটা ডেলিভারিও দিয়ে আসতে হয়েছিল আমার হাজব্যান্ডের সাথে। তো সব কিছু করে রেডি করে দিয়ে আসতে আসতে মোটামুটি সময় লেগে গেছিলো প্রায় সাড়ে বারোটা। এবার এসে সব কাজ করে নাবতে নাবতেই একটা বেজে গেছে। তো এদিকে আমার হাজব্যান্ড মাংসটা রান্না করতে শুরু করে দিয়েছিল, ও সাহায্য করে দিয়েছিল, আর এদিকে আমি আনাজপত্র গোছাতে রেডি করে দিয়েছিলাম। একটা ছোট কষা মাংস দিয়েছিলাম রিভুকে, খেতে খুবই ভালোবাসে, বাচ্চা ছেলে। তো সেখানে যদিও আমিও ভাগ বসিয়েছি আর আমার হাজব্যান্ডও ভাগ বসিয়েছে, আমরা তিনজনে মিলেই সেই ছোট্ট কষা মাংসটাকে খেয়েছিলাম। তো ভাত ফাত খাওয়ার পর আমরা রেডি হয়ে একটা জায়গায় গেছিলাম, মানে আমার স্মৃতির জায়গায়। ছোটোবেলাতে সেখানে আমি থেকেছি, বড় হয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি। আমি মানে আমি ছোটোবেলা থেকেই আমার ঠাকুমা, দাদু, দিদা, দাদা সবার কাছেই না অনেকটা ভালোবাসা পেয়েছি। বাড়ির সবথেকে ছোটো সদস্য ছিলাম আমি। তো ঠাকুমা দাদুকে তো অনেক দিন আগেই হারিয়েছি, আমার দাদুকেও আমি অনেক বছর আগে হারিয়েছি। তো আমার এখনও পর্যন্ত এখন আমার দিদাই একমাত্র বেঁচে আছে। তো আজকে আমরা প্রায় দেড় থেকে দু বছর পর তার কাছেই যাচ্ছি দেখা করতে। খুব আনন্দ হচ্ছিল যে আমি আমার দিদাকে দেখতে যাচ্ছি অনেক বছর পর। অনেক দিন ধরেই বলছে আমার দিদার শরীরটাও ভালো নেই, বয়স হয়ে গেলে যা হয় আর কি, একদমই উঠতে পারে না, কোমর ভেঙে গেছে। তো আমার দিদার কাছে এসেছিলাম, আমার রিভুকেও আমি দেখালাম যে দেখ আমার দিদা মানে তোর বম্মা। তো আমি সেই রিয়াকশানটা আমি দেখাবো। খুবই আনন্দের সঙ্গেই ঢুকেছিলাম, কিন্তু খুবই কষ্ট হচ্ছিল দেখে। তো সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
শেষ শেষ, চলে যাচ্ছি চলে যাচ্ছি।
ভালো আছো? ওরম করো না, ওরম করো না।
খালি কাঁদবে না।
আজ এইখানেই মরবো, বাবার ঘরে আমার শেষ। আর
সেদিনে ভালো ছিল, আজকে ভুলভাল বকছে।
এই আমি বলছিলাম,
এই দেখ নাতিটা আসছে, দিদা কিরম হয়ে গেছে কেন?
এই আমি বলছিলাম যে থাকে আজকে বেঁচে কার সঙ্গে দেখা হবে না।
আর ছবি নিয়ে ঘায়ে ভর্তি হয়ে গেছে মা, কষ্ট কষ্ট হচ্ছে, করছে হয়ে গেছে। এই সেদিনে তোর মা দেখলো না, তারপর হলো এই যে সরস্বতী পূজার কদিন রোদ্দুরে বার করতে পারলাম না, ঠান্ডাতে ফুলে গেল, ফুলে যায়।
ওরে বল দিয়েছ, এই বিকেলবেলা।
বেশিক্ষণ আমি ভিডিও করতে পারিনি, কেননা গিয়ে আমি দিদার সঙ্গেই কথা বলছিলাম। যতটা পেরেছি আমি দেখালাম, চেষ্টা করলাম স্মৃতিটা ধরে রাখতে। তো আমি একটা আমার ছোট্ট চকলেট বানিয়ে নিয়ে গেছিলাম আমার হাতে, আমার দিদাকে খাওয়াবো বলে। আর তার সঙ্গে নিয়েছিলাম একটু সোনপাপড়ি।
একটুখানি নিয়ে গালে দাও, একটুখানি নিয়ে গালে দাও,
তো আমার দিদা বলল, তোরা সবাই মিলে আমাকে একটু একটু করে খাইয়ে দে।
একটুখানি।
তো আমার ছেলে একটুখানি খাইয়ে দিয়েছিল, আমি একটু খাইয়ে দিয়েছিলাম, আমার হাজব্যান্ড একটু খাইয়ে দিয়েছিল, সবাই মিলেই একটু একটু করে খাইয়ে একটু জল খাইয়ে দিয়েছিলাম। দেখো আমার দিদাকে দেখে এত কষ্ট হচ্ছিল যে মানে আমি যে ভিডিও করব আমি সেটাও পাচ্ছিলাম না।
লেগে যাচ্ছে।
তারপর আমি গিয়ে আমার মা, আমার বাবা, আমার দিদি, আমি সকলকে একবার করে ভিডিও কল করে আমার দিদাকে দেখিয়ে দিয়েছিলাম।
অমিও দিচ্ছে, জামাই দিচ্ছে, নাচ জামাই দিল।
তো দিদাকে দেখে আমরা সকাল সকালই বেরিয়ে গেছিলাম। আর আমার ছেলের পছন্দের রাবড়ি সেটাও নিয়ে নিয়েছিলাম, খেতে খুবই ভালোবাসে।